ও মিষ্টি দি, ও মিষ্টি দি, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে একটা প্রশ্ন আছে। মিষ্টি দি, একটা প্রশ্ন করবো। প্রশ্নটা হচ্ছে এই মানে ইউটিউব ফেসবুক জুড়ে একটা ট্রেন্ডিং চলছে, শ্রাবণ মাসে যে তোমার হাতে যে চুড়ি কেন পরা হয় একটু বলবে?
এত ডিটেলসলি আমি বলতে পারবো না। শ্রাবণ মাসে বাবার শ্রাবণ মাসে বাবার জন্মদিন, আর এই শ্রাবণ মাসে জুড়েই কিন্তু চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এর চুড়ি পরার অনেক কারণ আছে, অত কারণ আমি না বলাই ঠিক আছে, সবাই জানে। আর স্বামীর মঙ্গলের জন্য, সব কিছুর জন্য, স্বামী সন্তান সবার মঙ্গলের জন্য এই সবুজ চুড়ি হাতে দিতে হয়। তো তার জন্য আমিও দিয়েছি। আমি আগে পরে দেওয়া হতো না, সবাই বলল যে সবুজ চুড়ি হাতে দে, কারণ না জানলে তো কোনো কিছু হয় না, জানাতেই সব কিছু করতে হয়, প্রথম থেকে কেউ জেনে বেরোয় না। তো তার জন্য। আর কাচের চুড়ি এমনি আমি খুব ভালোবাসি ছোটোবেলার থেকেই। আর দেখো পরেছি বেশ,
তা ওই জন্য মানে এত আমি ফেসবুক খুললে দেখি সবুজ চুড়ি সবুজ চুড়ি সবুজ চুড়ি, ওই জন্য তুমি কি পরেছো? কতদিন হয়েছে পরেছো?
এটা তো লোকের দেখা দেখি পরে না কেউ, এটা এই মাস ধরে, এটা ফার্স্ট সোমবারে পড়েছি শ্রাবণ মাসের।
হোলি ফার্স্ট হয়েছে পরেছো। তা দেখতে পাচ্ছ মিষ্টিদির হাতেও কিন্তু আমরা সেই সবুজ চুড়ি অনেকদিন ধরে দেখছিলাম, মিষ্টিদিকে জিজ্ঞাসা করবো জিজ্ঞাসা করবো বলে জিজ্ঞাসা হয় না, আজকে কিন্তু মিষ্টিদিকে সামনে পেয়েছি, ওই জন্য জিজ্ঞাসা করে নিলাম। চলো মিষ্টিদি, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর কি করতে হবে?
একটু লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও। আর সবাই এটা পড়তেই পারো, প্রত্যেক মানে শ্রাবণ মাসে, প্রত্যেক বছর শ্রাবণ মাসে সোমবার দেখে তোমরা হাতে দিতে পারো।
টাটা।
এটা কেউ শখে না, এটা নিয়ম, কেউ পরে কেউ রে, বাবার ভক্তি স্বামী সন্তানের মঙ্গলের জন্য পড়তেই পারো।
বাবার ভক্তির ইয়েতে ওই জন্য পড়তে হয়, তাই তো? চলো।